আজকে আমরা আমাদের একটি অতি পরিচিত সহজলভ্য ফল নিয়ে আলোচনা করব। ফলটির নাম কলা। কলায় রয়েছে প্রচুর পুষ্টি উপাদান। একটি মাঝারি আকারের কলায় প্রায় একশো পাঁচ ক্যালোরি, সাতাশ গ্রাম কার্বোহাইড্রেট, তিন গ্রাম ফাইবার, এক গ্রাম প্রোটিন এবং চোদ্দ গ্রাম চিনি থাকে। এছাড়াও কলায় রয়েছে vitamin C, vitamin B six এবং পটাশিয়াম, যা শরীরের জন্য অত্যন্ত উপকারী। মাঝারি সাইজের কলা প্রাপ্তবয়স্ক ব্যক্তিরা দিনে দুটি থেকে তিনটি খেতে পারে। তবে শিশুদের জন্য দিনে একটি করে কলা খাওয়া স্বাস্থ্যের জন্য উপকারী। নিয়মিত কলা খেলে হার্ট অ্যাটাক এবং স্ট্রোকের মতো মারাত্মক রোগের ঝুঁকি অনেক অংশেই কমে যায়। হজম শক্তি ঠিক রাখে। কলায় উপস্থিত প্রচুর পরিমাণ ফাইবার পরিপাকতন্ত্রকে সুস্থ রাখতে বড় ভূমিকা পালন করে। কোষ্ঠকাঠিন্য থেকে মুক্তি দেয় এবং পেটের সংক্রান্ত অন্যান্য সমস্যা দূর করতে সাহায্য করে। কিডনি সুস্থ রাখে, শরীরের শক্তি যোগায়, খাদ্য হজমে সহায়তা করে, মানসিক চাপ কমায়, শরীরে অ্যান্টিঅক্সিডেন্ট বৃদ্ধি করে, পাকস্থলীর আলসার রোধে সাহায্য করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, সুনিদ্রায় সাহায্য করে, ক্যান্সারের ঝুঁকি কমায়। কলা আমাদের স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী।